আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি পৌষ পার্বণের এই সময়টার জন্য, আর এই সময় আমরা নানা রকম পিঠে তৈরি করে খেয়ে থাকি। আর আগেই আপনাদের চিতই পিঠে, মালপোয়া পিঠে, কলাপাতার পিঠে, পাটিসাপটা পিঠে করে দেখিয়েছি। তবে আজকে তৈরি করব দুধ পুলি পিঠে। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো দুধ পুলি পিঠে। দুধ পুলি পিঠে তৈরি করার জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিয়েছি এক বাটি জল আর সামান্য লবণ। এবার জলটাকে ভালো করে একটু গরম করে নেব। আর জলটা ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন এগুলো একটু শুকনো হয়ে আসছে, তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। এবার আমি এগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই ভালো করে এটা মেখে নিতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হলে হবে না, হালকা গরম থাকতেই এগুলোকে মেখে একটা ডোয়ের মতো করে নিতে হবে। তো দেখুন এখন এখানে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এইবার পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়েছি এক বাটি নারকেল কোড়া আর নিয়েছি হাফ বাটি আখের গুড়। তবে এখানে আখের গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু অবশ্যই পাটালি গুড়টা দিতে পারেন, তাহলে এর টেস্টটা আরও বেশি হবে। তো আমার কাছে পাটালি গুড়টা বেশি ছিল না, তাই এখানে আখের গুড় আর পাটালি গুড় মিশিয়ে দিয়েছি। এইবার যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা নিয়েছি। এবার পুলি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য এখান থেকে কিছুটা ডো নিয়েছি। ডো নিয়ে এইভাবে একটু গোল করে নিয়েছি, তারপর হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি। এইবার এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পুর নিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি। পুরটা দেওয়ার পরে এবার দুই দিক থেকে এইভাবে নিয়ে পিঠের মুখটাকে ঠিক এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। আর একটু ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যাওয়ার ভয় থাকতে পারে। এইবার এই দিকটা এইভাবে একটু মুড়ে দিচ্ছি আর এই দিকটাও ঠিক এইভাবে একটু মুড়ে ভাঁজ করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে নিলেই পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা পুলি পিঠেই আমি ঠিক একইভাবেই তৈরি করে নিচ্ছি। একটু ছোট্ট থেকে একটা লেচি নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট বাটির আকারে করে নেব। তারপর এর মাঝে পুর দিয়ে ভালো করে পিঠের এই মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। তো দেখুন এইভাবেই আমি সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি।
তো দেখুন সবগুলো পুলি পিঠে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সাড়ে সাতশো এমএল দুধ, লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। আর দুধটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দানা দানা ভাব না থেকে যায়। এবার ফ্লেভারের জন্য দুটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দুধটা দেখুন এখন খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক বাটি খেজুর পাটালি গুড়। এবার খেজুর পাটালি গুড়টাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে গলিয়ে নেব। তবে এখানে কিন্তু মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর দুধটা এখন ফুটে গিয়ে অনেকটাই ঘন হয়ে এসেছে আর গুড়গুলো খুব ভালো মতো গলে গিয়েছে। এবার এর মাঝে আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম তাই খুব বেশি জাল করার প্রয়োজন পড়েনি। তবে আপনারা যদি দুধটাকে জাল করে না নেন তবে আগে দুধটাকে ভালো করে জাল করে নেবেন। এইবার পুলিগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর দেখুন এখন আস্তে আস্তে পুলিগুলো সুন্দর ভেসে উঠেছে। এর থেকে বেশি কিন্তু আর এটাকে সেদ্ধ করা যাবে না, তাহলে একটু শক্ত হয়ে যেতে পারে। গ্যাসটা অফ করে দিয়ে সব শেষে দিয়ে দিয়েছি নলেন গুড়, দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এই দুধ পুলিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এইবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার দুধ পুলি পিঠে তৈরি করে দেখবেন, খেতে হবে নরম তুলতুলে আর এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।